আমার মতো কে কে তোমরা খিচুড়ি খেতে পছন্দ করো বলো তো? গরম খিচুড়ি হোক আর বাসি খিচুড়ি হোক, কোনোটাই কিন্তু আমি ছাড়ি না। হ্যালো এভরিওয়ান, আমি রাজশ্রী, চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ঝলমলে সকাল দেখতেই পাচ্ছ, আজকের দিনটাই ছিল আমার মায়ের জন্মদিন, তাই কিয়ান ওর আম্মাকে wish করলো।
Happy birthday to you. I love you.
জোরে বলো।
I love you.
কি হলো, তুই না ভূতের ফিল্ম দেখবি, তাহলে আবার মুখ ঢাকিস কেন?
আমি বোকাই।
হ্যাঁ,
আবার
আবার মুখ ঢাকিস কেন? ছেলে আমার হয়েছে ওর মায়ের জেরক্স, তাই তো তুমি যতই ওকে হরর মুভিজ দেখাও, হরর সিন দেখাও, ওর কিন্তু কখনোই হাড় কাঁপে না। রাত্রিতেও যদি কখনো হরর সিন দেখায় ভয় দেখানোর জন্য, হুম কোনো কাজই হয় না। তারপর আর সারাদিন কিচ্ছু শ্যুট করিনি, তার কারণ হচ্ছে জানতাম আজকে ব্লগটা বড় হয়ে যাবে অটোমেটিক, তাই। কারণ আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে এখন যাচ্ছি হর্তকিতলায়, একটা বড় মায়ের মন্দির আছে, মা কালীর মন্দির আর শিব মন্দির, সেখানেই প্রত্যেক বছরই পুজো হয়, প্রতিষ্ঠিত মন্দির, বাৎসরিক পুজো হয়। তো সেই মন্দিরের পুজোতেই আমরা সবাই এখন যাচ্ছি। দেখতেই পাচ্ছ সৌরভ ভাই এসেছিল, সৌরভ, মিস্টার সাহা, কিয়ান, আমি, মা, আমরা যাচ্ছি, বাবা যাবে না। আর যেতে যেতে রাস্তায় দেখো একটা বাবা ভোলানাথের মন্দির, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, তোমরাও দর্শন করে নাও। তারপর দেখতেই পারছো এখান থেকেই কত ভিড়, লোকজন দেখা যাচ্ছে। আর এবছর দিয়ে কিন্তু এবার আমি তৃতীয়বার এলাম এই পুজোতে। মন্দিরের সামনেই দেখতে পেলে সন্দেশ টন্দেশের দোকান ছিল, তো সেখান থেকেই মায়ের ভোগের জন্য আমরা নিয়ে নিলাম, এবার মন্দিরে দিয়ে দেব। এখানে এসে আমার সঙ্গে দেখা হয়ে গেল মৌমিতার, আমার ফেসবুক ফ্রেন্ড প্লাস এমনিও পরিচিত, সবসময় দেখা হয়ই। তো ওর সঙ্গে একটু কথা টথা বলে এবার মায়ের দর্শন করে প্রণাম করে নেব। আর তোমরাও এই যে দেখো মায়ের দর্শন করে নাও।
তারপর দেখা হয়ে গেল এই যে আমার এই বোনটার সঙ্গে, সবসময় দেখতেই পারো এখন আমার ব্লগে থাকে মাঝে মধ্যে, তো ওদের সঙ্গে একটু ছবি টবি তুলে নিলাম। তারপর এই যে দেখো তোমাদের একটু ভালো করে মায়ের মন্দিরটা আর মায়ের দর্শন করিয়ে দিই। তারপর চলে এলাম প্রসাদ খেতে। আর এখানে দেখতেই পারছো পরিস্থিতি কি অবস্থা, মানে এত ভক্তগণ, এত সবার ভিড়, সবাই কিন্তু এখানে এসেছে প্রসাদ খেতে। আর আমি যতই ভিড় হোক, যতই ধাক্কাধাক্কি হোক, যাই হোক, খিচুড়ি আমি খেয়ে যাবই। তো আমরা একদম শেষ মাথায় চলে যাচ্ছি। আর শেষ মাথায় যাওয়ার কারণ আছে একটা, সেটা তোমাদের বলছি, দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ সব রান্নাবান্না হচ্ছে, খিচুড়ি, লাবড়া, পায়েস টায়েস রান্নাবান্না কন্টিনিউ চলছে। আর ওইদিকে প্রসাদ কিন্তু খাওয়া চলছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আসার কারণ হচ্ছে আমরা এখন একটু দেখতে যাচ্ছি অমিতদার বাড়ি। অমিতদা এখানে একটা নতুন বাড়ি করেছে, তো সেই বাড়িটাই দেখতে এলাম, অমিতদা ডাকলো তাই। আর অমিতদার বাড়ির নিচেই কিন্তু এখানে ভোগের রান্নাবান্না হচ্ছিল, দেখতেই পাচ্ছ। ভোগের না, সরি, এমনি প্রসাদ মানে খিচুড়ি টিচুড়ি রান্নাবান্না হচ্ছিল। ভোগের রান্না তো আলাদা করেই হবে। অমিতদার নতুন বাড়ি দেখে এলাম, খুবই সুন্দর হয়েছে। এবার আমরা ওয়েট করছি, আমরা সিট পেলেই ব্যাস বসে পড়বো প্রসাদ খেতে। দেখতেই পারছো রিয়া, রিয়ার ছোট যা মণি, তারপর বড় যাও আছে বাইরে, ডোনা, ওর কাছে ইউভানকে রেখে রিয়া, মণি ওরাও আমাদের সঙ্গে এখানে এসে প্রসাদ খেতে বসে পড়লো। আর গরম গরম খিচুড়ি ফু দিয়ে দিয়ে একদম পেট ভরে খেয়ে নিলাম। খুব খুব খুবই টেস্টি হয়েছিল প্রসাদ। বলে না, মানে পুজোর প্রসাদ কখনোই মানে খারাপ লাগে না, সব সময় ভালোই লাগে। এত টেস্টি লেগেছে গরম গরম খিচুড়ি, লাবড়া, পায়েস, মিষ্টি ছিল।
তো বাবাইকে তো বাড়িতে গিয়ে খাওয়াবো, ও এখন শুধু একটা মিষ্টি নিল।
ও হ্যাঁ, এখানে কিন্তু ফাংশনও হচ্ছিল, গানের প্রোগ্রাম, তো যেটা এখন দেখতে পারবো না, বাড়ি চলে যাচ্ছি। এখন আমরা আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবার সঙ্গে টাটা বাই বাই হয়ে গেল, আর তোমাদেরও এবার টাটা বাই বাই বলে দিলাম। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার আসবো নতুন ব্লগ নিয়ে।